সব কিছু রেডি করে নিলে রান্না করতে সময় লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমি সব কিছু এখানে রেডি করে নিলাম। এখানে আমি হাফ কেজি গরু গোস নিলাম। গরু গোসগুলার আমি মাখায় রান্না করব। তাই এখানে আদা, রসুন, জিরা বাটা, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ কুচি, তেল দিয়ে আমি এগুলার সব কিছু হাত হাতে মাখায় নেব। মাখায় রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আমি মাখায় রান্না করি। তাই এই যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি হাতার সাহায্যে এগুলারে মাখায় নিব ভালো করে। মাখায় নিয়ে এই যে যে আমি এভাবে রান্না করি, এভাবে আমার রান্না করলে খুবই ভালো লাগে। তাই এই যে আমি এগুলারে মাখায় নিলাম। মাখায় নিয়ে আমি চুলার মধ্যে বসাই দিলাম ঢাকনা দিয়ে। যে আমার এগুলা আবারও একটু লাইটা দিলাম। এই যে আমার এগুলো কালারটা খুবই সুন্দর হয়েছে। এভাবে রান্না করলে কালারটা খুবই সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। তাই এই যে আমি এবার ভালো করে এগুলা কষায় নেব। পাশের চুলাতে আমি কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে যে কিছু করলা দিয়ে দিবে। করলাগুলো আমি ভাজি করে নিব। করলাগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, ভাজি করা হয় নাই, তাই এই যে আমি ভাজি করে নিলাম। এই যে হলুদ দিয়ে দিছি, হলুদ দিয়ে আমি ওই যে লবণ দিয়ে আমি ভালো করে মাখায় নিবে। যে আমার হলুদ, অনেকে করলা ভাজির মধ্যে হলুদ খায় না, তাই আমার থেকে ভালো লাগে, কালারটা দেখতে সুন্দর হয়। আর এই যে এখানে আমি পেঁপে দিয়ে, আলু দিয়ে, গরু গোস দিয়ে রান্না করব। গরু গোস, আলু, পেঁপে কে কে খাইছে কমেন্টে জানাইতে পারেন। যে অনেকে পছন্দ করে না, আমার ছেলেও পছন্দ করে না এটা গরু গোসের সাথে কিছু দেওয়া। যে আমার কাছে ভালো লাগে, তাই এই যে আমি দিলাম একটা পেঁপে কাইটা দিলাম। পেঁপে, গরু গোস, আলু এভাবে কষায় রান্না করব। যে আমি এগুলো ভালো করে কষায় নিলাম। যে আমার ছেলে বলে, কেন গরু গোসের সাথে এগুলো দেওয়া লাগবে কেন, যে গরু গোসটা এইভাবে রান্না করলে তো ভালো লাগে, ওর জন্য দেওয়া যায় না। তাই আমি আজকে একটা দিলাম, দেখি কি হয়। যে এবার আমার এগুলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। যে আমি পানি দিয়ে দিলাম, এটা গরম পানি, গরম পানি দিয়ে দিলাম। এখন দুপুরে একটা বাজে, খুবই তাড়াহুড়া করতেছি, যে দেরি হয়ে গেছে রান্না করতে এসে। যে আমার শরীরটা ভালো না, তাই রান্না করতে দেরি হয়ে গেল। যে আমার এইগুলা বলক উঠে গেছে, বলক উঠে যে আমার গোশটা পড়ায় হয়ে গোশটা আমার পড়ায় হয়ে আসছে। এবার আমি জিরা গুঁড়া দিয়ে নামায় নিব। এই যে আমার সন্ধ্যা, এটা সন্ধ্যা আমাদের ঘরে একজন মেহমান আসছে, মেহমানের কিছু নাস্তা দেওয়া হয়েছে। যে এখানে আমি ডিম দিলাম, সেমাই রান্না করলাম, আম কাইটা দিলাম আর আনারস কাইটা দিলাম। যে মেহমান তো কিছুই খাবে না বলতেছে, কিছুই খাবে না, তারপরও দিলাম দেখি। যে মেহমান বলে যে না খাবো না। যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।